আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এনসিপি কি আসলে একা হয়ে গেল এবং জনগণ কি আসলে এনসিপিকে বয়কট করা শুরু করলো? সম্প্রতি আপনারা দেখেছেন যে এনসিপির একটা অনুষ্ঠানে যতজন ক্যামেরাম্যান ছিল তার চাইতে কম সমর্থক নিয়ে তাদের অনুষ্ঠান শেষ করতে হয়েছে। বিগত সময়গুলোতে এই ছাত্রদের যতগুলো অনুষ্ঠান হয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানে আসলে লক্ষাধিক লোক হয়েছে, এমনকি তাদেরকে মিডিয়াগুলো আসলে যথেষ্ট প্রমোট করেছিল। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে এনসিপিকে নিয়ে আসলে আস্তে আস্তে মানুষের আগ্রহ কমে যাচ্ছে বা ইউটিউবারদের আসলে আগ্রহ কমে যাচ্ছে বা সাংবাদিকদেরও আগ্রহ কমে যাচ্ছে। মানে এনসিপির যে বক্তব্য বিবৃতিগুলো এগুলো আগের মতো কাভারেজ করছে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে লন্ডনে এই ডক্টর শফিকুর রহমানের সাথে তারেক রহমান এবং খালেদা জিয়ার সাক্ষাতের পর বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াতে এখন এটাই আসলে এই সংবাদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে বিএনপির সাথে জামাত আবার জোট করছে কিনা। যদিও আমি মনে করি যে বিএনপির সাথে জামাত অন্তত আগামী নির্বাচনে কোনো জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি সত্যিকার অর্থে এই জামাত যদি বিএনপির সাথে জোট করে, নিশ্চিত ধরে রাখতে পারেন জামাতের রাজনীতি এখানেই শেষ। কিন্তু তারপরেও এই সাক্ষাৎকারকে ঘিরে আসলে নানা রকম প্রশ্ন জন্ম দিচ্ছে যে আদৌ এই বিএনপি এবং জামাত আসলে জোট হতে যাচ্ছে কিনা। তো সত্যিকার অর্থে যদি বিএনপির সাথে জামাতের জোট নাও হয় এবং বিএনপি এবং জামাত যদি সমঝোতার মাধ্যমে যদি আসলে আগামী নির্বাচন করে, তাহলে সত্যিকার অর্থে এনসিপির ভাগ্যে আসলে কি আছে? এনসিপি ইতিমধ্যে আসলে প্রত্যেকটা দলকেই আসলে তাদের শত্রুতে পরিণত করছে বা প্রত্যেকটা দলের বিরুদ্ধে তাদের বক্তব্য রয়েছে। যেমন তারা শেখ মুজিবুর রহমানকে তো সমালোচনা করবেই এবং আওয়ামী লীগকে নিয়ে তো সমালোচনা করবেই এবং আওয়ামী লীগও তাদেরকে নিয়ে সমালোচনা করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই এনসিপির নেতারা কিন্তু ziaur Rahman কে নিয়েও সমালোচনা করছে, আবার জামাতকে নিয়েও সমালোচনা করছে। এই যে এনসিপির নেতারা বলেছিল যে মানুষ এই ইসলামিক দলগুলোকে আসলে ক্ষমতায় দেখতে চায় না বা জনগণ তাদেরকে পছন্দ করছে না, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই যে চরমোনাই যে দলটা, Nahid Islam রা কি আসলে এই চরমোনাইয়ের সমান ভোট কি নিতে পারবে পুরো বাংলাদেশ থেকে? সর্বশেষ এই তাদের যেই অনুষ্ঠানটি হলো, এই অনুষ্ঠানটি আসলে প্রমাণ করছে আদতে এই তাদের প্রতি আস্তে আস্তে জনগণের আগ্রহ কমে যাচ্ছে। কারণ হচ্ছে আন্দোলন এবং রাজনীতি কিন্তু এক জিনিস না। রাজনীতিতে অনেক কৌশল অবলম্বন করতে হয়, এমনকি বক্তব্য বিবৃতি দেওয়ার সময় আসলে অনেকটাই সতর্ক অবস্থান নিতে হয়। যত কিছুই বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, তারপরে জামাত বলেন, প্রত্যেকটা দলের সমালোচনা করে এনসিপি কি মনে করছে যে তারা ব্যাপক জনপ্রিয়তা পাবে? এই দলগুলো আসলে আস্তে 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 মানুষের মন জয় করেছে। তারা একটা দল করবে এবং গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার কারণে এই যে তাদের যে জনপ্রিয়তাটা তারা দেখেছে, এই জনপ্রিয়তা দেখে যদি তারা মনে করে যে তারা আসলে অনেক জনপ্রিয় দলে পরিণত হয়েছে, তাহলে এনসিপি কিন্তু ভুল করবে। তাদেরকে বাস্তবতা বুঝে আসলে রাজনীতি করতে হবে এবং তাদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট পক্ষ তাদেরকে ঠিক করতে হবে যে তারা আসলে কোন ধরনের কোন ধাঁচের রাজনীতি করতে চায়, এটা জনগণের কাছে স্পষ্ট করতে হবে। এমনকি সব দলগুলোকে তারা আসলে যেভাবে সমালোচনা করছে, আর এই সমালোচনার মাধ্যমে তাদের এই জনপ্রিয়তা আসলে বাড়ছে নাকি কমছে, এবং তারা যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে এগুলো আসলে বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে কিনা, এই সবগুলো জিনিসকে বিবেচনা করেই আসলে এই নাহিদ ইসলামদেরকে আসলে বক্তব্য দেওয়া দরকার। বাস্তবিক অর্থে আমি এই নাহিদ ইসলামকে অনেক পছন্দ করি, ভালোবাসি, কিন্তু এটার অর্থ এই নয় যে আমি এনসিপিকে ভোট দেব। ভালোবাসা এক জিনিস আর ভোট আরেকটা জিনিস। তাই নাহিদ ইসলামদেরকে বুঝতে হবে যে তাদেরকে যারা ভালোবাসে, তাদেরকে যারা সমর্থন করে, এরা কিন্তু বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন শ্রেণীর। অতএব সব দলকে আসলে উস্কে দিয়ে তারা যদি আসলে এই নতুন দল গঠন করে তারা যদি অনেক বড় সফলতার স্বপ্ন দেখে, তাহলে নাহিদ ইসলামরা আসলে ভুল করবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।